পত্রিকার পাতায় দেখলাম কোটি কোটি টাকা একটা মাসে তার ইনকাম হয়, আর আমার যুবকেরা তার জন্য একটা মুশরিক, একটা ইহুদির বাচ্চা যার চরিত্রের কোনো খবর নেই, শুনতে পেলাম বিবাহের আগেই তার সন্তান হয়েছে, একটা নষ্টা ভ্রষ্টা মহিলাকে নিয়ে মাতামাতি করছে অন্তত 9 বছর ধরে, তার জন্য মুসলমান যুবকরা পাগল। কথা কন না কেন? আবার শুনতে পেলাম আমার বাংলাদেশে ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে তাকে আবার বাংলাদেশে নিয়ে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়েছে এবং সেখানে খরচ হবে 100 কোটি টাকার ওপরে। কত খরচ হবে? 100 কোটি টাকার উপরে মেসি এবং আর্জেন্টিনাকে নিয়ে আসতে হলে খরচ হবে বাংলাদেশের। আর গতকালকে পত্রিকায় দেখলাম, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ায় দেখলাম অনুসন্ধানী রিপোর্ট, বিভিন্ন সুধী মহলের কাছে সাংবাদিক বৃন্দ প্রশ্ন করেছেন, মেসি যদি এদেশে আসে আপনারা কি খুশি না বেজার? বলছেন যে দেশে এখন তরকারির বাজারে গেলে, বিভিন্ন মাছের বাজারে গেলে, গোশতের বাজারে গেলে, অন্যান্য চাল ডাল এই সমস্ত নিত্য প্রয়োজনীয় তেলের বাজারে গেলে আমাদের নাভিশ্বাস ছুটে যায়। যখন মন্দাভাব চলতেছে বাংলাদেশে, সেই জায়গায় 100 কোটি টাকা ব্যয় করে মেসির মতো একজন বিধর্মীকে আনার কোনো প্রশ্ন আসে না, দরকার হয় না। জোরে কথা বলেন ঠিক কিনা? এটা প্রয়োজন আছে? প্রয়োজন নেই। অশালীন, অসার, অনর্থক কাজ, কোনো লাভ হবে না, জান্নাতে যাওয়ার সুযোগ থাকবে না। জোরে কোন ঠিক কিনা? দুনিয়াতে এই যে আমরা বিশ্বকাপ ফুটবল খেলায় একটা মাস সময় যেভাবে আমার যুবকেরা দিল, বলেন তো কিছু পাইছি আমরা? কথা কয় না। কিছু পাইছি? পাইছে তো মেসি, কথা কন না কেন? এত বড় একটা ট্রফি পেয়েছে, বিশ্বকাপ পেয়েছে, কোটি কোটি টাকাটা যার মূল্য, জোরে কোন ঠিক না ঠিক? লাভ হয়েছে তার। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, সেই সমস্ত ইমানদারেরা জান্নাতুল ফেরদাউস পাবে যারা দুনিয়ার অসার, অশালীন, সমাজ গর্হিত, অনর্থক, কোনো লাভ নাই, দুনিয়াবি কোনো লাভ নাই, আখিরাতেরও কোনো লাভ নাই, এই ধরনের অনর্থক, অশালীন যে সমস্ত কাজের ভিতরে কোনো ভ্যালু নাই, এই সমস্ত কাজ থেকে যারা বিরত থাকে তারাই জান্নাতুল ফেরদাউসটা পেয়ে যাবে। তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাত দেবে। সুবহানাল্লাহ কোন। আমাদের ছেলেরা ক্রাম খেলতে খেলতে ঘন্টার পর ঘন্টা ব্যয় করে, কথা কয় না, মদ খায়া গাঁজা খায়া টাকা পয়সা ব্যয় করে, ঠিক না বে ঠিক করে। আর বিধর্মীদের বিভিন্ন পোশাক আশাক আমাদের ছেলেদের উপরে ভর করছে, ঠিক না? দেখলাম একটা ছেলে সেরা একটা প্যান্ট পরছে, তা বলে বাবা তোমার বাবার কি টাকা পয়সা ইনকাম হয় না? না হুজুর, এটা স্টাইল। যখন কি এটা হলো স্টাইল, সেরা প্যান্ট পরা সেটা নাকি স্টাইল হয়ে গেছে। একটু জোরে নাউজুবিল্লাহ দিবেন না? অশালীন, অসার কাজ, অনর্থক কাজ, এগুলো থেকে বিরত থাকতে হবে। নির্দেশ কার?
আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। অযথা কোনো টাকা পয়সা ব্যয় করার সুযোগ নাই, সময় ব্যয় করার সুযোগ নেই। আপনার দুনিয়ার পুরোটা জীবন সম্পর্কে আল্লাহর কাছে জবাব দিতে হবে। এমনকি যারা যুবক জীবনে আছেন, যৌবনকালে আছেন, তাদেরকে বেশি হিসাব দিতে হবে। আল্লাহ জিজ্ঞেস করবেন, তোমার যৌবনকাল কোন পথে ব্যয় করেছ? আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, যৌবনকালটাকে যেন আমরা যথেচ্ছা ব্যবহার না করে আখিরাতের জবাবদিহিমূলক ব্যবহার করি। জোরে বলি আমিন। 3 নম্বর, ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যেই সব মানুষেরা তাদের দেহ মন এবং সম্পদের পবিত্রতা হাসিল করে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দেহকে পবিত্র রাখে, মনটাকেও পবিত্র রাখে, আর সম্পদটাকে পবিত্র রাখার জন্য যাকাত আদায় করে দেয়। যাকাত হলো মালের ময়লা, ঠিক না ঠিক বলেন? এইটা দূর করে দিবেন, আপনার মালটাকে পরিষ্কার করে দিবেন কে? আর এইটা মিশ্রিত রাখবেন, যা খাইবেন হারাম খাবেন, আপনার শরীরটা গঠিত হবে জাহান্নামের জ্বালানি হিসেবে। এই জন্য যাকাতের মাল মালের সাথে মিশিয়ে রাখার কোনো সুযোগ নাই। আমরা যদি হিসাব করি তাহলে দেখব অনেকে ফকির মিসকিন বিভিন্ন জায়গায় যেভাবে আমাদের কাছে চায়, পকেট থেকে আমরা যা দেই, আপনি হিসাব করে যদি যাকাত দেন দেখবেন যে ওর থেকে আরো কম লাগবে। অথচ ভয়েতে আমরা হিসেবই করি না। কখন ভাই ঠিক কিনা? ভয়েতে হিসেবই করি না, বাবা কত হাজার যে আসবে, কত লাখ যে আসবে, হিসেব করে দেখেন কিছুই না। আর ওটা যদি দিতে পারেন, আপনি আল্লাহ পাকের পক্ষ থেকে অর্পিত একটা ফরজিয়াত দায়িত্ব পালন করলেন, আপনার মাল পরিষ্কার হলো, যা খাবেন তাকওয়া ভিত্তিক জীবন আপনি যাপন করতে পারবেন। সুবহানাল্লাহ কোন। এরপরে চতুর্থ নম্বর, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। এই পৃথিবীতে যেই মানুষগুলি তাদের লজ্জাস্থানের হেফাজত করতে পেরেছে, তার মানে জেনা ব্যভিচার করে নাই, লিভ টুগেদার করে নাই, ধর্ষণ করে নাই, নারী নির্যাতন করে নাই, নিজের যৌবনের চাহিদা পূরণের জন্য অবৈধ কোনো পন্থা অবলম্বন করে নাই, এই মানুষগুলি জান্নাতুল ফেরদাউস লাভ করবে। এই আয়াতের উপরে আমল বাংলাদেশে কি আছে? অনেক আছে, কিন্তু আবার অনেক নাই। ঠিক না ঠিক কর? যৌন কামনা আমাদের ভিতরে যিনি দিয়েছেন তিনি কে? এটা আল্লাহ কর্তৃক সৃষ্ট। এটাকে যথেচ্ছা ব্যবহার না করে জবাবদিহিমূলক ব্যবহার করার জন্য বৈবাহিক সিস্টেম বাতিল করে দিয়ে বৈবাহিক সিস্টেম যিনি বাতলায় দিয়েছেন তিনি কে? ঠিক না ঠিক কর?
আল্লাহর বান্দাগণ, পৃথিবীতে যারা নেককার বান্দা ছিলেন, এই যৌবনের কামনা চরিতার্থ না করে, তারা অবৈধ পন্থা অবলম্বন না করে বৈবাহিক সিস্টেমেই তারা এটা করেছে। ইভেন আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পূর্বপুরুষেরা যারা ছিলেন, জীবনে তারা কোনোদিন জেনা ব্যভিচারের ধারে কাছে যান নাই। সুবহানাল্লাহ। এই জন্য আমার নবীর চরিত্র ফুলের মতো, ফুলের মতো না, ফুলের চাইতেও পবিত্র। জোরে কোন সুবহানাল্লাহ। বিবাহ করা কারোর জন্য ফরজ, বিবাহ করা কারোর জন্য ওয়াজিব, বিবাহ করা কারোর জন্য সুন্নত, কারোর জন্য নফল, আবার বিবাহ করা কারোর জন্য হারাম। জোরে কোন ঠিক কিনা? হারাম কার জন্যে? যে ব্যক্তির পুরুষত্ব নাই, সে যদি বিবাহ করে তার জন্য বিয়ে করাটা হারাম হবে, ঘোষণা কার? আল্লাহর। অথচ এই পৃথিবীতে এমন অনেক যুবক আছে যাদের যৌবনের চাহিদা পূরণের জন্য বিবাহের সামর্থ্য আছে, পুরুষত্ব আছে, টাকা পয়সাও আছে, অযথা সময় ব্যয় করে কিন্তু বিয়ে করে না, শুধু তাল বাহানা করে। জোরে কোন ঠিক না বেঠিক? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। বিয়ে করা হলো আমার সুন্নত, এই সুন্নত থেকে যারা মুখ ফিরে নেয় তারা কখনো আমার, আমি রসুলের উম্মত, আমার দলভুক্ত তারা হতে পারবে না। জোরে কোন আল্লাহু আকবার, জোরে কোন নাউজুবিল্লাহ। এই জন্য নবীজি বলেন, ইয়াসসিরুন নিকাহা ওয়ালা তুআসসিরুহা, বিবাহকে তোমরা সহজ করো, বিয়েকে কখনো কঠিন করো না। বিবাহ যত বাড়বে সমাজ থেকে জেনা ব্যভিচার তত কমে যাবে। কথা কয় না, কথা কয় না। আমাদের প্রত্যেকের চিন্তা, চাকরি নামের একটা সোনার হরিণ কবে হবে তখন আমি বিয়ে করব। কথা কন না কেন? অথচ বাপের এতগুলো সম্পদ আছে, সেও কর্মক্ষম, মাস্টার ডিগ্রি করেছে, ইচ্ছা করলে প্রাইভেট টিউশনি করে 50,000 টাকা এক মাসে কামাই করতে পারে। কথা কন না কেন? সবাই ধান্দা করে আছে একটা চাকরি কবে হবে তবে বিয়ে ছেলেরে করাবো, মেয়েরে দিব। অথচ ধমক শোনেন হাদিসের, কোন সন্তান যদি বালেগ হয়, বিবাহের বয়সে পৌঁছে গেছে, কিন্তু পিতামাতা তাকে বিবাহ করায় না, তাল বাহানা করে। ঘটকেরা আসলে কয় এগুলো তো আমি বুঝি না, ওর বোনটাক ধরো। কথা কয় না, মানে আর নিচে কিছু ব্যাপার স্যাপার আছে, মানে ওই ইয়ে নেবে না, ডিমেন্ড নেবে না, মানে নিজের মুখ থেকে বলবে না, ওই জামাই দিয়ে বলাবে। এরকম কারবার বগুড়ায় আছে নাকি? জনগণ আছে নাকি? সম্মানিত উপস্থিতি, মেয়েটারও বিয়ে দেয় না। আল্লাহ নবী বলেছেন, যদি আসাবা ইসমান, এই সন্তান যদি কোনোদিন জেনা ব্যভিচারের রাস্তায় পা বাড়ায়, যত পাপ হবে সব পাপ তার অভিভাবক পিতামাতার ঘাড়ে দিয়ে দেওয়া হবে। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমার কথাতে মন খারাপ করলেন? হাদিস বলবো তাতে মন খারাপ করলে কিচ্ছু আসে যায় না।
ঠিক কিনা বলেন? আল্লাহর নবীর এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম তার সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। চেহারাটা তার খুবই কালো, কুৎসিত, হাবশি গোলাম, যেখানে হযরত বেলালের বাড়ি ছিল। কথা কি শুনতেছেন? হযরত বেলালের বাড়ি যেখানে ছিল সেই জায়গাতেই সাদ সালামির বাড়ি। আল্লাহর নবীর হাতে হাত দিয়ে মুসলমান হয়েছে 8 মাস আগে, ওই সময় 8 মাস আগে আল্লাহর নবীর দরবারে বসে থেকে সাদ সালামি কাঁদতেছিলেন। হুজুর জিজ্ঞেস করলেন, সাদ লিমাজা তাবকি, বাবা তুমি কান্দো কেন? হযরত সাদ সালামি বলছেন, হুজুর আমি এমন এক নাদান মানুষ, এমন এক নিম্ন শ্রেণীর মানুষ, আমি আপনার সব সুন্নতগুলো মেনে চলার মোটামুটি চেষ্টা করি, কিন্তু আপনার একটা সুন্নত আমি মানতে পেরেশান হয়ে যাচ্ছি, মানতে পারছি না। সেটা কি? বলে, আমি তো এখন বালেক, বিবাহের বয়স হয়ে গেছে, আমি এই মক্কার অলিতে গলিতে ঘুরেছি, এই মদিনা শরীফে বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়েছি, কিন্তু কেউ আমার সাথে বিয়ে দিতে চায় না, কারণ আমার টাকা নাই, আমার চেহারা নাই, আমি কালো মানুষ, বাড়ি আমার ওই হাফসা দেশে, এ কারণে সবাই আমাকে ঘৃণা করে। হুজুর, হুজুর গো, আমি কি তাহলে আপনার এই সুন্নত পালন করতে পারবো না? আল্লাহর নবী, রহমতের নবী, করুণার ছবি, তার অন্তরের মধ্যে একটা দাগ কাটলো, সফট কর্নার, একটা নরমিয়াত পয়দা হলো। বললেন, সাদ তোমার টেনশন নাই, আমি তোমার বিবাহের বন্দোবস্ত করব ইনশাআল্লাহ। শুধু তাই নয়, এই মদিনার ভেতরে সবচাইতে রূপসী সুন্দরী, সবচাইতে ধনী যতগুলো আছে তার মধ্যে অন্যতম, যার নাম ওমার, ওমার ইবনে হেশাম। এই ওমার ইবনে হেশামের মেয়ে সবচেয়ে রূপবতী গুণবতী মেয়ের সাথে আমি তোমার বিবাহের সিদ্ধান্ত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলতে পারলেন না? আরো জোরে হয় না?
এই কথা শোনাও সারা হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরে আশার সঞ্চার হওয়ার সারা কারণ আমার নবীজির প্রত্যেকটি কথার সাথে আমার আল্লাহর সিদ্ধান্ত আছে। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আমার নবী এমন কোন কথা বলতেন না যেই কথার সাথে আমার আল্লাহর সমর্থন থাকতো না। সাদ সালামির জন্য তিনি যে সিদ্ধান্ত নিলেন, মূলত সিদ্ধান্তটা কার?
আমার নবীজি বললেন, সাদ সালামি, এই চিঠিটা লিখে দিলাম, আমার সালাম দিবা তুমি ওমরের কাছে গিয়া, ওমর ইবনে ওহাবের কাছে গিয়া আমার এই সালামটা দিবা। আর এই আমর অথবা ওমর যখন বাইরে আসবে তুমি সঙ্গে সঙ্গে চিঠিটা তার হাতের মধ্যে দিবা। এরপরে দেখো কি হয়, আমার কাছে রিপোর্ট করবা। হযরত সাদ সালামি কালো মানুষ, নতুন বর নতুন জামাই হওয়ার জন্য আশার সঞ্চার করে অনেক বড় আশা নিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আহ্বান ফরমান নিয়া ওই বাড়িতে গিয়ে দরজায় নক দিয়েছেন। দরজায় নক দেওয়া সারা ভেতর থেকে আওয়াজ আসলো, কে? উনি বললেন, আমি একজন ব্যক্তি, আমার নাম হলো সাদ সালামি। উনি ভেতর থেকে বের হয়ে আসলেন। আসার পরে বলছেন, মাদা তুরিদু, what do you want, তুমি কি চাও, কি তোমার মনের চাহিদা, তাড়াতাড়ি বলো। এই যে নেন, বিশ্ব নবীর একটা চিঠি আপনার কাছে আমি দিয়ে দিলাম। চিঠিটা দেওয়া হলো। সঙ্গে সঙ্গে যিনি কিছুক্ষণ আগে হাস্যোজ্জ্বল চেহারা নিয়ে বের হয়েছেন, এই চিঠি দেখাও সারা তার চেহারাটা কালো হয়ে যাওয়া সারা। উনি বললেন, কশিন কালেও হতে পারে না, আমি সবচাইতে বড়লোক মানুষ, আর আমার মেয়ে পরমা সুন্দরী, তোমার মতো একজন কালো কুৎসিত ছেলের সাথে আমার মেয়েকে আমি বিয়ে দিতে পারি না, এটা আমি কখনো মানতে পারি না। নবীর সব সিদ্ধান্ত মানি, এই সিদ্ধান্ত মানা আমার জন্য সম্ভব নয়। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
ও মুসলমান, নবীর একটা সিদ্ধান্ত মানলে হবে না, সব মানা লাগবে। কথা কয় না, কথা কয় না। কোন সিদ্ধান্ত বাদ দেওয়া যাবে না, সব মানতে হবে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ওহে ইমানদারেরা, ইসলামের মধ্যে পুরোপুরি প্রবেশ করো।
এক তৃতীয় অংশ নয়, হাফ নয়, অর্ধেক নয়, দুই তৃতীয়াংশ নয়, ঢুকতে হলে পুরোপুরি ইসলামের মধ্যে ঢুকতে হবে। বিধানকার সূরা আল বাকারা 208 নম্বর আয়াত, সূরা আহজাবের 36 নম্বর আয়াত।
মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আল্লাহ পাক বলেন, কোন ইমানদার মুসলমান নরনারী ইমানদারের এই স্বাধীনতা নাই। আল্লাহ রসুল কোনো বিষয়ে সিদ্ধান্ত দিল, সে এটা মানবে কি মানবে না এ ব্যাপারে কোনো স্বাধীনতা ইসলাম তাকে দেয় নাই। ইমানদার হলে, মুসলমান হলে, বাই হুক অ্যান্ড ক্রুক, বাধ্য হলে করে হলেও তাকে ওটা মেনে নিতেই হবে। জোরে বলেন বিধানটা কার? কিন্তু ব্যবসা করতে গেলে আমরা সুদটা ছাড়তে পারি না, কথা কয় না। অথচ হাব্য জুব্ব লাগাইছি, 5 ওয়াক্ত নামাজ পড়তে পড়তে আমার কপালে কয়রা পড়ে গেছে, কথা কয় না। অদস্ত কর্মকর্তা আমি, একটা স্বাক্ষর দিলে 1 লক্ষ টাকা ঘুষ আদায় হয়, আমি সেই লোভটা সামলাতে পারি না, কথা কন না কেন? আমি সব মানব, মহিলা মা বোনদেরকে বলবো আমি সব মানতে পারি, কিন্তু বিশ্বনবীর দেওয়া সুন্নত, আল্লাহর দেওয়া বিধান, আমি পর্দাটা মানতে পারি না, বোরখাটা আমি পরতে পারি না। আমি নামাজ পড়বো কিন্তু বোরখা পরবো না, হেজাব পরবো না। আপনাকে জাহান্নামে যেতেই হবে, তাতে সন্দেহ নাই। কথা কন না কেন? কারণ হেজাব পরার বিধানটা কার? এবং বর্তমান বেল ইত্তেফাক, বর্তমান সময়ে তাফসিরে জালালাইন শরীফের উদ্ধৃতি দিয়ে কথা বলছি, সূরা নূরের আয়াতের ব্যাখ্যা, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, সূরা আন-নূরের 30 নম্বর 31 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন মহিলারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে। এই আয়াতের ব্যাখ্যায় আসছে শুধু বোরখা পরলেই হবে না, যে সমস্ত মেয়েরা বোরখা পরবে তাদেরকে নেকাবটাও করিতে হবে। কেন এখন বর্তমান ফিতনার যুগ, একটা মুখমণ্ডল হলো সৌন্দর্যের কেন্দ্রবিন্দু, জোরে কোন ঠিক না বেঠিক? তবে যাদের অসুস্থতা আছে, সমস্যা হয়, তাদের কথা ভিন্ন। সুস্থ শরীর নিয়ে একটা বেগানা নারী আর একটা বেগানা পুরুষের সামনে যুবক যুবতী কখনো এক জায়গায় হতে পারে না উইদাউট হেজাব, হেজাব ছাড়া। জোরে কোন ঠিক না বেঠিক? কষ্ট পাইলেন ভাইরা আমার? রাসূলুল্লাহ সিদ্ধান্ত দিলেন ওর মেয়ের সাথে তোর বিয়ে হবে, কিন্তু উনি বলতেছেন সব মানতে পারি কিন্তু এই সিদ্ধান্ত মানতে পারি না। কথা কয় না। আহা, আমাদের ব্যক্তিগত জীবনে হয়তো ইসলাম মানি, পারিবারিক হয়তো মানি, সমাজে মানি না, রাষ্ট্রে মানি না। যে নবীর বিধান, যে আল্লাহর বিধান মসজিদে মানব, সে আল্লাহর বিধান, সেই রসুলের বিধান অবশ্যই আমাদেরকে বঙ্গভবন গণভবনে মানতে হবে, আদালতে মানতে হবে, কথা কন না কেন? শিক্ষা প্রতিষ্ঠানে মানতে হবে, কারণ পুরা জমিনটাই আল্লাহর। জোরে কন ঠিক কিনা?
নাকি কিছু কিছু জায়গা আল্লাহর, অন্যগুলো শয়তানের? ওই যে এক এলাকায় যাওয়া হলো, একটা এলাকায় যাওয়া হলো, জিজ্ঞেস করলাম ভাই এই জমিটা কার? কয় যে এটা আমার বাপের। এটা কার? কয় এটা আমার। এটা কার? এটা আমার চাচা। এটা কার? চাচাতো ভাইয়ের। এটা কার? জ্যাঠাতো ভাইয়ের। ভাই এই এলাকায় আল্লাহর কিছু নাই? আল্লাহর কিছু ছিল না হুজুর, এইবারই আমরাই 3 শতক দিছি। আল্লাহ কয় শতক দিছে? 3 শতক এইবারই দিছে। তো দেখি আল্লাহর টানা দেখি ভাই নিয়ে চলো তো, হাত ধরে নিয়ে যা দেখাচ্ছে মসজিদের দেশে 3 শতক ওঠে, তাও সাপড়া দিয়ে টিন দিয়ে বানাচ্ছে। কে ভাইজান খবর কি এটা আল্লাহর? কয় হয় ছিল না হুজুর, এইবারই আমরা না 3 শতক আল্লাহ দিছি। আপনারা বলেন আল্লাহর কি খালি ওই 3 শতক? জোরে কন। আমাদের কনসেপ্ট তো এটাই, সব জায়গায় আমরা মসজিদে শুধু আল্লাহ, কথা কন না কেন? অথচ আল্লাহ বলছেন লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, তোমার দোলনা থেকে কবর পর্যন্ত, মিনাল মাহদি ইলাল লাহদে, সম্পূর্ণ জমিনটাই আল্লাহর সার্বভৌমত্বের অধিকারের ভেতরে আছে। জোরে কোন ঠিক কিনা? যেমন তুমি মসজিদে আল্লাহকে মানবা, ওই আদালতেও আল্লাহর বিধান দিয়ে বিচার ফয়সালা করতে হবে, না করলে তুমি পূর্ণ মুসলিম হতে পারবে না। জান্নাতুল ফেরদৌস তো দূরের কথা, ওই জান্নাতুল ফেরদৌসের পাশে একটা ছাপড়া দিয়ে থাকবা, সে জায়গাও পাবেন না। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আল্লাহ রাসূল আমাকে আপনার কাছে পাঠাইছেন। এখন সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সালাম দেওয়ার সাথে সাথে উনি মুখের উপরে দরজা বন্ধ করে দিয়েছেন, তোমার মতো জামাই আমার দরকার নাই। কারণ জামাইয়ের চেহারা ভালো না খারাপ, এ কথা কন না কেন? জামাইয়ের চেহারা কি সাদা না কালো? কালো চেহারা। কালো চেহারার সাথে কেউ বিয়ে দেবার চায়? এই হয়েছে দশার চালসা। সঙ্গে সঙ্গে সাদ সালামি ওখান থেকে মনটা খারাপ করে নবীজির দরবারে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই অবস্থাটা দেখে জিজ্ঞেস করলেন, তোমার মন খারাপ কেন? বলি, ইয়া রাসূলুল্লাহ, যার কাছে পাঠাইছিলেন সে তো আমার সাথে বিয়ে দিল না, আমাকে সে বকনি দিয়েছে, প্রবঞ্চিত করেছে, মন খারাপ করেছে। যখন সাদ সালামি ওখানে গেছেন, তখন এই মেয়েটার পিতা বাসার ভিতরে ঢুকছে। ঢোকার সাথে সাথে মেয়েটা বলতেছে, আব্বা কে আপনার কাছে আসছিল আর আপনি কাকে ফিরাইয়ে দিলেন? কথা কি শুনতেছেন? কে আপনার কাছে আসলো আর আপনি কাকে ফিরাইয়ে দিলেন? তো বলছে, মা, রসুলুল্লাহর কাছে থেকে একটা কালো ছেলে আসছিল, তার চেহারার কোনো খবরই নাই।
এইরকম একটা কালো ছেলে আসছে তোমাকে বিয়ে করার জন্য, আল্লাহর নবী নাকি তাকে ফরমান জারি করে এখানে পাঠাইছে। মারে রসুলুল্লাহ সব নির্দেশ মানা যায়, কিন্তু আমি এটা মানতে পারি না, এটা আমি মানতে পারি না, এই জন্য তাকে বিদায় করছি। মেয়েটার সঙ্গে সঙ্গে ডুকরে কেঁদে উঠে বলে, আব্বা কি বলেন আপনি? আমরা তো ঈমান এনেছিলাম, ইসলাম গ্রহণ করেছিলাম, আল্লাহ এবং তার রসুল যা বলবেন সম্পূর্ণটা আমরা মেনে নিব। আবার আব্বাজি, রসুলুল্লাহ যে সিদ্ধান্ত দিয়েছেন, আমি আপনার মেয়ে, আমি আল্লাহর কসম দিয়ে বলি, এই সিদ্ধান্তের সাথে আমি কখনো দ্বিমত পোষণ করতে পারি নাই, আমি একমত হয়ে গেলাম। নবী আমার জন্য যে বরটা পছন্দ করেছেন, আমি সেই বরকে আমার জন্য পছন্দ করে নিলাম। আব্বাজি, আপনি রসুলুল্লাহর পাঠানো এই বরকে অসম্মান করেন নাই, বরং রসুলকে অসম্মান করেছেন, প্রকারান্তরে আল্লাহকে অসম্মান করেছেন। আপনি এই মুহূর্তে যান, আমার রসুলের পা জড়িয়ে ধরেন, যে ভুলটা হয়েছে ওনার কাছে মাপ চেয়ে নেন, সঙ্গে সঙ্গে আমি আপনার কন্যা হিসেবে আপনাকে পরিচয় দেব। এই মুহূর্তে আমার ওখান থেকে হাউমাউ করে ডুকরে কেঁদে উঠে রসুলের দরবারে গিয়া পা জড়িয়ে ধরে বললেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আমি ভয় করে আমি ভুল করেছি, আপনার কাছে আমি মাপ চাই, মেহেরবানি করে আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর নবী বললেন, কেন তুমি ডিফার করলে? বলে, আমি তো এরকম একটা জামাইকে চাইছিলাম না, কিন্তু আমার মেয়ে আগের থেকে রেডি হয়ে গেছে, আমার মেয়ে আমার চাইতে অনেক বড় দামের ইমানের অধিকারী। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, এ সাদ সালামি, তুমি সম্পূর্ণ প্রস্তুত হয়ে যাও, তোমার এখন বিয়ে হবে। সুবহানাল্লাহ কোন। তোমাকে 600 দিরহাম দিতে হবে, 600 দিনার দিতে হবে বিবাহের জন্যে মোহরানা হিসেবে, এটা কি তোমার আছে? সাদ সালামি বলে, হুজুর আমার তো তেমন কিছু টাকা পয়সা নাই। হুজুর বললেন, সাহাবীরা, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নেকির কাজে পরস্পর সহযোগী হয়ে যাও, পাপের কাজে কেউ, সীমালঙ্ঘনমূলক কাজে কেউ কারো সহযোগিতা করো না। তাড়াতাড়ি তোমরা সাদ সালামিকে বিয়ে করার জন্য সাহায্য দাও। সাহাবীরা যা টাকা দিলেন প্রায় 1200 দিনার হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। বিবাহের মোহর হলো 600, জোরে কোন কত? 600 দিয়ে দেওয়া হলো। আর 600 ওনার হাতে দিয়ে বলা হলো, তুমি এই মুহূর্তে বাজারে যাও, আর নতুন মেয়েকে ঘরে উঠাবা, স্ত্রীকে নিয়ে আসবা, তার জন্য একটু কেনাকাটা করে নিয়ে আসো। সাদ সালামি বাজারে যেয়ে সেখান থেকে যখন নতুন বিবাহের জন্য কেনাকাটা করতেছেন, ইন the mean time পাশে দিয়া একজন সাহাবী ঘোষণা করছেন, আল্লাহর নবীর নির্দেশনা হয়েছে, যারা ইমানদার, যারা মুসলমান, কাফেরদের বিরুদ্ধে এই মুহূর্তে যুদ্ধের জন্য ময়দানে নেমে পড়তে হবে।
এই ঘোষণা যখন সাদ সালামির কানে গেছে, সাদ সালামি বললেন, খামাখা এখানে কেন বিয়ের বাজার করব? আমার তো ঢালও নাই, তরবারি নাই, বিশ্বনবীর আহ্বানে ছাড়া দিয়া এই মুহূর্তে যুদ্ধে যাওয়া আমার জন্য ফরজ। সুবহানাল্লাহ কর। উনি সঙ্গে সঙ্গে দোকানদারের কাছ থেকে টাকা ফেরত নিয়া ঢাল কিনলেন, তরবারি কিনলেন, সেইটা নিয়ে ময়দানে চলে গেলেন। জিহাদ করার পরে অনেক কাফেরকে জাহান্নামে পাঠায়া এক অসতর্ক মুহূর্তে কাফেরদের আঘাতের কারণে জমিন থেকে শাহাদাতের মর্যাদা লাভ করে তিনি জমিন থেকে বিদায় হয়ে পড়ে গেলেন, লাশ হয়ে পড়ে গেলেন। আল্লাহ রসুল জিহাদের শেষে সাহাবীদের লাশগুলি এক জায়গায় করছিলেন। একজন সাহাবী বললেন, হুজুর এনাকে কি আপনি চেনেন? হুজুর বললেন, চিনতে পারছি না। বলে, ইনি আপনার সেই সাহাবী যিনি বিয়ের জন্য বাজার করতে গিয়েছিলেন, ওখানে যুদ্ধের আহ্বান শোনার সাথে সাথে বিয়ের বাজার বাদ দিয়া ঢাল তরবারি কিনে আপনার সম্মানের জন্য, দিন প্রতিষ্ঠার জন্য ময়দানে লড়াই করতে গিয়া জানটা দিয়া শহীদ হয়ে গেছে। আল্লাহর নবী লাশটাকে দেখে দু চোখের কোনা দিয়া পানি ছেড়ে দিয়া দাড়ি মুখ ভিজায় ফেলেন, আর আকাশের দিকে তাকায় তিনি হাসতে থাকেন। আবার যখন নিচের দিকে তাকান, তিনি লাশের দিকে তাকানোর সাথে তিনি কাঁদতে থাকেন। হঠাৎ করে আকাশের দিকে তাকাইলেন, হাসলেন, আবার তাড়াতাড়ি তার চেহারাটা ফিরে নিলেন। সাহাবীগণ কিউরিওসিটি বশত জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিছুই বুঝলাম না, যখন লাশের দিকে তাকান তখন আপনি কান্দেন, আকাশের দিকে যখন তাকান তখন আপনি হাসেন, আবার হঠাৎ করে আপনি চেহারাটা নিচের দিকে ফিরে নিলেন, কিছুই তো বুঝলাম না। হুজুর বললেন, যখন লাশের দিকে তাকায় আমার তখন আফসোস হয়, এই সাদ সালামির বিয়ে দেওয়ার জন্য আমি কত না চেষ্টা করলাম, সেই বিবাহের স্বপ্ন তার পূরণ হলো না, দুনিয়ার কোনো সুখ সে ভোগ করতে পারলো না, এটা তার জন্য আমি আফসোস হিসেবে আমি আমার চোখ দিয়ে পানি ফেলে দেই। কিন্তু যখন আকাশের দিকে তাকায়, সাজ সাজ রব, জান্নাতের ভিতরে হুর পরীরা তাকে পাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। আমি এই দৃশ্য দেখে হাসতে থাকি। আর হঠাৎ করে আপনি চেহারা কেন ফিরে নিলেন? হুজুর বললেন, ওই সাদ সালামির লাশটাকে, তার দেহটাকে নেওয়ার জন্য হুর গিলেমানরা যখন দৌড়ে আসতেছিল, ওই হুর গিলেমানদের জামার কাপড়, তাদের শাড়ি অথবা তাদের সেলোয়ার, তাদের কামিজ যখন দৌড়ায় তখন এ ধরনের দুফাক হয়ে যায়, লজ্জাস্থান বের হওয়ার উপক্রম হয়ে যায়। আমি রহমতের নবী, করুণার ছবি, আমি ভদ্র মানুষ, আমি তো জীবনে বেগানা নারীর দিকে তাকাবো না। সঙ্গে সঙ্গে আমার চেহারা আমি নিচের দিকে নত করি। জোরে কন্যা সুবহানাল্লাহ। মুসলমান, বিবাহ করার জন্য একজন সাহাবীর এত বড় আকুতি, এটাও বিশ্বনবীর সুন্নত। আজকে বলবো, ওয়াল্লাযীনা হুম ফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জাস্থানের হেফাজত করতে চায় অবশ্যই তারা যেন বিয়ে করে নেয়। বিধানটা কার? জোরে বলে আমিন, আরো জোরে বলে আমিন। ও মুসলমান, আজকে পর্দার বিধান দেশের ভিতরে না থাকার কারণে জেনা ব্যভিচার বাড়ছে না কমছে? আমি একটা টাটকা খবর বলি। গত পরশুদিন বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার কাথম নামক একটা গ্রাম, তার পাশে আলুর জমির ক্ষেতের ভিতরে একটা ষোড়শী যুবতীর লাশ পাওয়া গেছে। সেই লাশটা তদন্ত করতে গিয়ে দেখা গেল মেয়েটার পেটে 4 মাসের একটা বাচ্চা আছে। শুধু তাই নয়, ওই মেয়েটার বাড়ি হলো ফরিদপুর জেলায়। যেরকম কোথায়? ওর মা পত্রিকায় দেখার পরে নন্দীগ্রাম থানায় আসছে। পরে অনুসন্ধানী রিপোর্টে যেটা পাওয়া গেল সেটা হলো কিছু সংখ্যক বখাটে ছেলেরা তাকে বিবাহের প্রস্তাব দিয়েছিল, ধর্ষণ জেনার প্রস্তাব দিয়েছিল, মেয়েটা রাজি হয় নাই। ওখান থেকে তাকে জোর করে নিয়ে এসে ধর্ষণ করতে করতে মেরে ফেলে জমিন থেকে বিদায় করে দিয়েছে। একটা দুইটা ঘটনা নয়, অহরহ এগুলো বাংলাদেশে আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই নারী নির্যাতন, নারীর ধর্ষণ, নারীর এই সমস্ত অপমান অপদস্থতা ততক্ষণ পর্যন্ত বন্ধ হবে না যতদিন পর্যন্ত কোরআন ঘোষিত পর্দার বিধান জাতীয় সংসদে পাশ না করা হবে। আপনারা কি চান এদেশে পর্দার বিধান আসুক? কারা কারা চান দুহাত তুলে এই মুহূর্তে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সারা দুনিয়ায় জালো, কোরআন সুন্নাহ যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ, হাত নামান।